ইম্পেরিয়াল aerator, এটা হচ্ছে pond serge aerator, এটা হচ্ছে দুই পাখা এয়ারেটরের বক্স, আর হচ্ছে ভাই ডাবল, এগুলো হচ্ছে double speed aerator. এগুলো কিন্তু সব মোটর আমাদের নতুন আসছে। এই যে দেখেন এই পাখাটা যদি আপনাদেরকে দেখাই, এই পাখাটা কিন্তু আরএফএল এর প্লাস্টিকের, পুরোটাই লাইলনের। আমি যদি এটা যদি বেঁকায়ও তাও এটা কিছুই হবে না। আমরা যে কোয়ালিটির বোর্ড দিচ্ছি এই বোর্ডে আপনি এক একটার পরে এক একজন দাঁড়িয়ে থাকতে পারবেন এবং এগুলো সবই খুবই হাই কোয়ালিটির বোর্ড। আমি যদি এভাবে ফেলায়ও দিই তাও এর কিছুই হয় না। এর বডি নিয়ে আসছি এবং এটা এতটাই শক্ত, আপনি এখান থেকে নাট দিয়ে টাইট দিলেও এটা আপনার বসবে না। কিন্তু আপনি যদি কয়রা পাইকগাছা অঞ্চলের হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের টিম আছে। কয়রাতে আমাদের অভিজ্ঞ টিম আছে, যে গলদা চিংড়ি বা বাগদা চিংড়ির পরে তার ভালো অভিজ্ঞতা আছে, সে আপনাকে সাপোর্ট দিবে। আপনি যদি সাতক্ষীরা নিবাসী হন, সাতক্ষীরায় যদি মাছ চাষ করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সাতক্ষীরাতে অভিজ্ঞ টিম আছে যে আপনাকে সাপোর্ট দিবে। আপনি যদি বাগেরহাটের থেকে আমাদের কাছ থেকে aerator কিনতে চান সেইখানেও আমাদের লোক আছে যারা আমাদের থেকে aerator কিনেছে, সে আপনাকে সাপোর্ট দিবে। আসসালামু আলাইকুম, Bd Biofloc help center YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর কারণ হচ্ছে বুঝতেই পারছেন যে আমাদের নতুন একটা শিপমেন্ট চলে আসছে। আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মে মাস। তো আমাদের নতুন শিপমেন্ট চলে এসেছে। এটা এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা এতদিন আমাদের কাছে অর্ডার করে অপেক্ষা করতেছিলেন যে কবে প্রোডাক্ট নামবে কবে প্রোডাক্ট নামবে, তাদেরকে জানিয়ে দিচ্ছি আগামীকাল থেকেই আপনারা আমাদের খুলনা শোরুমে এসে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। এছাড়াও আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব যে আমরা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসি, কেন নিয়ে আসি, আমরা কতদিনের ওয়ারেন্টি দিব, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে জানিয়ে দিতে যাচ্ছি যে আমাদের অফিসটা কোথায়। আমাদের অফিস হচ্ছে খুলনা মডার্ন ফার্নিচারের মোড়ে, একদম খুলনা সদরের প্রাণকেন্দ্রে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে অটোতে উঠে মডার্ন ফার্নিচারের মোড় বললে ঠিক আমাদের দোকানের সামনে নামিয়ে দিবে। তো আমি এখন আপনাদেরকে আমাদের দোকানের বাইরের সাইডটা এবং কিভাবে আসবেন সেটা একটু দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের অফিস। এই যে অফিসের বাইরে সাইনবোর্ড এবং ব্যানার দেওয়া আছে। আর এই যে রোড, এই যে আপনি দেখতে পাচ্ছেন ওই মোড়ে যে মডার্ন ফার্নিচারের মোড়, ওইটাকে বলে হচ্ছে মডার্ন ফার্নিচারের মোড়। ওই যে অটো যাতায়াত করছে দেখতে পাচ্ছেন। জাস্ট ওখান থেকে আপনার এতটুকু হেঁটে আসতে হবে। হেঁটে আসলে আপনি আমাদের এই যে দোকানটা দেখতে পারবেন। আমাদের দোকান আসার জন্য বলি, আপনারা খুলনা মডার্ন ফার্নিচারের মোড়, ওই মোড়টাকে বলা হয় আর কি মডার্ন ফার্নিচার মোড়। আর আমাদের এই দোকানটা হচ্ছে একটুখানি ভিতরে, বাইতিপাড়ার ভিতর, এই যে অটোতে যেটা দেখতে পাচ্ছেন। তো এই ছিল কিন্তু হচ্ছে আমাদের দোকানের লোকেশন।
তো এতক্ষণ দেখলেন যে কিভাবে আপনারা আমাদের অফিসে আসবেন, আমাদের অফিসটা কোথায় অবস্থিত এবং কি কি পাওয়া যায় সবই একটা ধারণা পেলেন। তো আজকের যে ভিডিও করার মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এই যে আমরা কেন কুইনমি ব্র্যান্ডের প্রোডাক্টটা বিক্রি করে থাকি এবং কেন আমরা বলি যে বাংলাদেশে যত ব্যবসায়ী আছে, যতজন এয়ারেটর আনে তাদের থেকে কেন আমাদের এয়ারেটরটা ভালো আর কেন আমাদের থেকে কিনবেন। তার প্রধান কারণ হচ্ছে আমাদের কুইনমি ব্র্যান্ডের এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে এবং এই ওয়ারেন্টিতে ধরেন আপনার কোনো একটা ঝামেলা হলো, সেইটার জন্য কিন্তু এমন না যে আমরা ডেমারেজ দেবো বা আমরা সারাবো তা না, আমাদের এটা কিন্তু অফিসিয়ালি কুইনমি যে ব্র্যান্ড তারা আমাদেরকে ডেমারেজটা দেয়। তো আপনার এক বছরের মধ্যে কোনো ঝামেলা হলে পুরো দায় দায়িত্ব আমরা করব এবং এটা অফিসিয়ালি ভাবে হবে, এটাতে আমরা কোনো কোনো কর্পণ্যতা করব না। একই সাথে আমি এই ভিডিওতে অ্যাড করে দেবো যে আমাদের একজন কাস্টমারের একটা ডাবল স্পিড এয়ারেটরের গিয়ার বক্সের ঝামেলা হয়েছে। বাংলাদেশে কেউ গিয়ার বক্সের ঝামেলা হলে ঠিক করে দেয় না, আলাদাভাবে একটা গিয়ার বক্স তাকে প্রদান করতেছি, এটাও এই ভিডিওর সাথে অ্যাটাচ করে দেবো। আর কেন আমরা কুইনমি ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি এটাও একটু বলি। বাংলাদেশে অনেকেই আছে তারা নিজেদের নামে ব্র্যান্ড করে আসে, তো যখন তারা নিজেদের নামে ব্র্যান্ডিং করে তখন আর অফিসিয়ালি ওয়ারেন্টিটা থাকে না। আর যখন একজন লোক নিজেদের নামে ব্র্যান্ডিং করে তখন অনেক কিছু চেঞ্জ করা যায়। যেমন আমি বাংলাদেশে এমনও অনেক কিছু দেখছি, আমাকে অনেকে বলে ভাই আপনি আপনার এয়ারেটরের দাম এত বলতেছেন, অমুক এত কম দামে বিক্রি করতেছে। আলটিমেটলি আমি তখন যে দেখলাম তার এয়ারেটরের প্লাস্টিকের কোয়ালিটি অনেক খারাপ। এই যে দেখেন এই পাখাটা যদি আপনাদেরকে দেখাই, এই পাখাটা কিন্তু আরএফএল এর প্লাস্টিকের, পুরোটাই লাইলনের। আমি যদি এটা যদি বেঁকায়ও তাও এটা কিছুই হবে না। এই পাখাটা আপনি যদি বোঝেন, আপনি যদি বাজারে যান আরএফএল এর একটা প্লাস্টিকের প্রোডাক্ট আপনি কিনবেন, আর যদি একটা লোকাল মার্কেট থেকে রাস্তায় যারা ভ্যানে বিক্রি করে তাদের প্লাস্টিকের একটা প্রোডাক্ট কিনবেন, দুটো আকাশ পাতাল পার্থক্য। তো এইটা কিন্তু লাইলনের, ঠিক আছে? আমাদের এই পাখাগুলো লাইলনের। আপনার এটা আমি মনে করি যে এটা ভাঙ্গা বা পচার কোনো সম্ভাবনা নাই। একই সাথে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের ডাবল স্পিড এয়ারেটরের পাখা। এটাও কিন্তু আপনার একই কোয়ালিটির, এগুলো ভাঙ্গার বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে দেখেন আমাদের নৌকা, আমাদের যে বোর্ড, আমরা যে কোয়ালিটির বোর্ড দিচ্ছি এই বোর্ডে আপনি এক একটার পরে এক একজন দাঁড়িয়ে থাকতে পারবেন এবং এগুলো সবই খুবই হাই কোয়ালিটির বোর্ড। আমি যদি এভাবে ফেলায়ও দিই তাও এর কিছুই হয় না, এগুলো ভেঙে যাওয়ার বা পড়ার কোনো সম্ভাবনা নাই। সেকেন্ড টাইম যেটা বলবো, এই যে দেখেন শ্যাফট, শ্যাফটগুলোর পিওর এসএস এর তৈরি। এই শ্যাফট বাংলাদেশে আগে যে প্রোডাক্টগুলো আপনারা অন্যদের কাছ থেকে কিনছেন তার থেকে এটা অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, হাতে নিলেই বুঝতে পারবেন যে কেমন প্রিমিয়াম কোয়ালিটি। সর্বশেষ যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই যে এসএস এর বডি।
বাংলাদেশে অনেক aerator বিক্রি করে অনেকেই, সেগুলা এরকম হাত দিয়ে চাপ দিলে এরকম বসে যায়। আর আমাদের এই এসএস এর বডি যারা ধরেন লোহার আগে যারা বিক্রি করতো তারা হচ্ছে কি পানিতে চার পাঁচ বছর পরে জং ধরে যেত এবং ফ্রেমটা বেঁকাই যেত, কারণ ওটা হচ্ছে অ্যাঙ্গেল ছিল। কিন্তু আমরা কিন্তু এসএস এর বডি নিয়ে আসছি এবং এটা এতটাই শক্ত, আপনি এখান থেকে নাট দিয়ে টাইট দিলেও এটা আপনার বসবে না। কিন্তু অনেকের কাছেই দেখছি যে এরকম চাপ দিলেও তাদের ফ্রেম বসে যায়। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। অনেক জায়গায় দেখা যায় যে অনেকে আপনারা কম্পেয়ার করেন যে ভাই অমুক তো এত কমে দিতে যাচ্ছে, এগুলার মধ্যে যে কতটা পার্থক্য আছে। আমাদের প্রোডাক্ট মোটর আসে কাঠের বাক্সে, এমনও অনেক আছে যে আপনার কাগজের কার্টুনের মধ্যে মোটর দিয়ে দিয়েছে। তো এই বিষয়গুলো আপনাকে প্রথমে বুঝতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল হওয়ার কারণে আপনার বিদ্যুৎ বিল যে কোনো এয়ারেটরের সাথে থেকে কম হবে। যদি আপনার ঘেরে আগে অন্য কারো একটা aerator কিনা থাকে, আমাদের থেকে না কিনে যদি অন্য কারো কাছ থেকে কিনে রাখেন, আমাদের থেকে একটা aerator কিনেন, একই সাথে আরেকটা চালান, দেখেন দুইটার মধ্যে বিদ্যুৎ বিল দুইটা আলাদা মিটার করেন, দেখেন বিদ্যুৎ বিলের কত পার্থক্য হয়। আমাদের কাছে প্রুফ সহ এমন লোক আছে যারা টু এইচপি মোটর ব্যবহার করত, তাদের এক ঘন্টা চালালে তিন ইউনিট বিদ্যুৎ বিল আসতো। তারা এখন আমাদের এই মোটর ব্যবহার করে বলছে যে এক ঘন্টায় তাদের এক ইউনিটের মতন বিদ্যুৎ বিল আসতেছে। আরো মজার বিষয় হচ্ছে যে একটু যদি ভোল্টেজ কম হয় তাহলেই দেখা যায় অন্য মোটর চলা বন্ধ হয়ে যায়, ডিস্টার্ব হয়ে যায়। কিন্তু আমাদের এই মোটর কম ভোল্টেজেও ইনশাল্লাহ চলে। আমরা এটা পরীক্ষা দেখে পরীক্ষামূলকভাবে দেখেছি। আর আমরা যে ওয়ারেন্টি দিচ্ছি এই ওয়ারেন্টি বাংলাদেশে আপনাদেরকে কেউ দিবে না। আমাদের নিজস্ব মেকার দিয়ে আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে, সেখানে আমরা সার্ভিস করে দিই। এই ভিডিও আমি এই ভিডিও শেষে অ্যাড করে দেবো। তো এখন আমাদের এই যে প্রোডাক্ট অলমোস্ট অনেক কিছুই নামানো হয়ে গেছে। ভিতরে এখনো হচ্ছে আমাদের প্যাডেল প্লাস হচ্ছে বোর্ড, তারপরে হচ্ছে ডাবল স্পিড এয়ারেটরের নৌকা, একই সাথে আমাদের waving surge, push wave, pond surge, impeller, সকল ধরনের aerator আছে। তারপরেও এখনো আমাদের গোডাউন অনেক। আসো তোমাকে একটু গোডাউনটা আমাদের দেখাই, আমাদের গোডাউনটাই আসো। আমরা এখন আমাদের গোডাউনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আসো। এই যে দেখেন আমরা কিন্তু অলমোস্ট এই গোডাউনে আমাদের প্রোডাক্টগুলো আমরা রাখা শুরু করছি। এখনো কিন্তু আমাদের গাড়ি থেকে পুরো মাল নামিনি। তো এখানে এই যে নামছি, এই যে ভাই, আমাদের ভাই সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ভাই হচ্ছে আমাদের গোডাউন দেখাশোনা করে এবং সবকিছু। তো এগুলো হচ্ছে ডাবল স্পিড aerator, না এটা ইম্পেরিয়াল aerator, এটা হচ্ছে pond serge aerator, এটা হচ্ছে দুই পাখা এয়ারেটরের বক্স, আর হচ্ছে ভাই ডাবল, এগুলো হচ্ছে ডাবল স্পিড aerator. এগুলো কিন্তু সব মোটর আমাদের নতুন আসছে। পিছনে দেখেন আমাদের যথেষ্ট পরিমাণে আলাদাভাবে নৌকা আছে বা বোট আছে। এছাড়াও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একটু পিছনে যাও, বাংলাদেশে আপনার যদি অন্য কারো কাছ থেকেও যদি কোনো এয়ারেটর কিনে রাখেন, তো যদি কোনো কারণে যদি মনে হয় আপনার একটা বোর্ড নষ্ট হয়ে গেছে বা কোনো একটা পাখা নষ্ট হয়ে গেছে, কিংবা আপনার কোনো একটা মোটর গিয়ার অয়েল বা আলাদাভাবে মোটর নষ্ট হয়ে গেছে, গিয়ার বক্স নষ্ট হয়ে গেছে, সকল ধরনের স্পেয়ার পার্টস কিন্তু আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে লোহার রড বা শ্যাপ যেটাকে বলে ওইটা কিনতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে ফ্রেম কিনতে পারবেন। আরো পিছনে যাও ভাই, মাল নিয়ে আসছে, আরো পিছনে যাও। তো এই ধরনের সকল প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের থেকে কিনতে পারবেন। আর আমি বাংলাদেশে আপনাদেরকে যেটা বলেছি আগে পরেও, যে আমরা যে ওয়ারেন্টি সার্ভিসটা দিব এক বছরের মধ্যে আপনার প্রোডাক্টের কোনো ডিস্টার্ব হলে সেটা আমরা দেখব। একই সাথে এও বলতেছি, আপনি যদি চান জনবল দিয়ে আমরা আপনার প্রজেক্টটা সেট আপ করে দিয়ে আসবো। তো এর থেকে বড় যে বিষয়টা আমি আপনাদের কাছে এখন শেয়ার করব সেটা হচ্ছে এই যে আপনি কেন আমার কাছ থেকে এয়ারেটর কিনবেন। তার প্রধান কারণ হচ্ছে, দেখেন বাংলাদেশে যতজন এয়ারেটর বিক্রি করে, আপনি তার ঘর থেকে এয়ারেটর কিনে বের হয়ে যাবেন, এরপরে দেখবেন সে আর আপনার ফোনও রিসিভ করবে না। অনেকেই আছে যে ফোন রিসিভ করতে চায় না বা টাইম দিতে চায় না। আমি যেহেতু ছোট ব্যবসায়ী, সে সেহেতু আমি একটা কথা বলতে পারি, আপনি রাত বারোটার সময় যদি কোনো একটা বিপদে পড়েন, আশা করি আমাকে ফোন দিলে আপনি ফোনে পাবেন। যারা এ পর্যন্ত আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেছেন, আমাদের ইউটিউব চ্যানেলে পাঁচ বছর ধরে আমরা আছি, আপনারা চাইলে আমাদের পুরোনো ভিডিওগুলো দেখতে পারেন, একশোর উপরে ভিডিও আপলোড করা আছে। তো যারা আমাকে চেনেন, জানেন, আগে পরে আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন, আপনি জানেন যে আমি কেমন মানুষ আর আমি কেমন সার্ভিসটা দিয়ে থাকি। আমাদের নিজস্ব ইলেকট্রিশিয়ান দিয়েও আপনি যদি চান তো আপনার প্রজেক্টে যে সেট আপ করে দিতে পারবো, এছাড়া আমরা তো আপনার প্রজেক্টে যে সেট আপ করে দেবই। তো এছাড়াও কিন্তু মাছ চাষের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের কাছেই পেয়ে যাবেন। আমাদের খুলনার অফিসে Bd Biofloc help center, আর আমাদের ইউটিউব চ্যানেল, আপনি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখলে Bd Biofloc help center থেকে পাবেন। আর আমাদের দোকানের খুলনার অফিসের নাম হচ্ছে Khulna biofloc and aqua centre, যেটা আমি আপনাকে দেখিয়েছি প্রথমে ভিডিওর শুরুতে। তো আমাদের কাছে কিন্তু সকল ধরনের এয়ারেটরের পাশাপাশি আপনি অ্যামোনিয়া টেস্ট কিট পাবেন, পানির ক্ষতিকারক গ্যাস নির্ণায়ক, এছাড়াও পাবেন স্যালিনিটি মিটার পাবেন, পানির পিএইচ মিটার পাবেন, পানির ডিজলভ অক্সিজেন টেস্ট করার জন্য ডিওমিটার পাবেন। অর্থাৎ মাছ চাষে ব্যবহৃত যত ধরনের উপাদান থাকে সবকিছুই কিন্তু আপনি আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো কেনার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আমি আবারও একটু মনে করাই দিচ্ছি, বাংলাদেশে একমাত্র মনে হয় আমি প্রথম, আপনি স্ক্রিনে যে নাম্বারটা পাচ্ছেন ওই নাম্বারে ফোন দিলে আপনি আমার সাথেই কথা বলতে পারবেন। এবং আমি যেহেতু ছোট ব্যবসায়ী, আপনাদেরকে এটাই বলতেছি, আমি আপনাদেরকে যেভাবে সাপোর্ট দিব বা যেভাবে গাইড করব, বাংলাদেশে এটা কেউ করবে না। আপনি যে কোনো কোম্পানি থেকে একটা প্রোডাক্ট নিয়ে বের হয়ে যাবেন, এরপরে ফোন দিলে সে তার ম্যানেজারকে দেখাই দিবে বা বলবে যে আপনি আমার টেকনিশিয়ানের সাথে কথা বলেন, কিন্তু আপনার প্রোডাক্টের কোনো সমস্যা হলে আপনি সরাসরি আমার সাথেই কথা বলতে পারবেন। আপনাদের যদি মাছ চাষ সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে, বাংলাদেশে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন মাছ চাষ নিয়ে কাজ করতেছি, যার ফলে বাংলাদেশে আমাদের প্রায় খুলনা বিভাগ যদি বলি, খুলনা বিভাগে যারা চিংড়ি চাষ করে, আপনি যদি কয়রা পাইকগাছা অঞ্চলের হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের টিম আছে। কয়রাতে আমাদের অভিজ্ঞ টিম আছে, যে গলদা চিংড়ি বা বাগদা চিংড়ির পরে তার ভালো অভিজ্ঞতা আছে, সে আপনাকে সাপোর্ট দিবে। আপনি যদি সাতক্ষীরা নিবাসী হন, সাতক্ষীরায় যদি মাছ চাষ করতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সাতক্ষীরাতে অভিজ্ঞ টিম আছে যে আপনাকে সাপোর্ট দিবে। আপনি যদি বাগেরহাটের থেকে আমাদের কাছ থেকে এয়ারেটর কিনতে চান, সেইখানেও আমাদের লোক আছে যারা আমাদের থেকে এয়ারেটর কিনেছে, সে আপনাকে সাপোর্ট দিবে। সো আশা করি আপনার মাছ চাষ সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য, চিংড়ি মাছ হোক, বাগদা মাছ হোক, ভেনামি চিংড়ির জন্য যদি আপনার সাপোর্ট দরকার হয়, সেই সাপোর্টও আপনি আমাদের কাছে পাবেন। পাশাপাশি সাদা মাছের জন্য যে সাপোর্ট দরকার, সেই সাপোর্টও আপনি আমাদের কাছে পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা অনুরোধ, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের কাছে অনুরোধ যে একটা এয়ারেটর কেনার আগে আমাদের কাছে কেনা লাগবে না, অন্তত আমাদের অফিসে আসেন, এয়ারেটর গুলো দেখেন, ভিজিট করেন, আমাদের সাথে কথা বলে দেখেন। আর হচ্ছে আমাদের কাছ থেকে যারা এয়ারেটর নিয়েছে, আপনার এলাকার লোককে আমি বলে দিব যে আপনার এলাকার অমুক লোক আমাদের কাছ থেকে এয়ারেটর নিয়েছে, তার প্রজেক্টে যান, তার সঙ্গে যে কথা বলেন, কথা বলে শিওর হন যে আসলে আমরা কেমন এয়ারেটর দিচ্ছি আর কেমন সার্ভিস দিচ্ছি, তারপরে আপনি আমাদেরকে কাছ থেকে এয়ারেটর কিনুন। তো আশা করি আর বেশি কথা বলার দরকার নেই। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।